এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালাতু ওয়া সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়া সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট ছোট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে ভালো আছেন। আর দোয়াও করি আল্লাহ তাআলার দরবারে সর্বদা আল্লাহ তাআলা আপনাদেরকে হাসি খুশি এবং হাস্যোজ্জ্বল রাখুক। আল্লাহ তাআলা আপনাদের ইলমে আমলে হায়াতে কোটি কোটি বরকত দান করুক। ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার এই রমজানুল মুবারকের বিশেষ ট্রান্সমিশন এর একটি অনুষ্ঠান, বিশেষ অনুষ্ঠান রমজানের মুহূর্ত ছোটদের সাথে এই অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যে যেখান থেকে এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা অবগত আছেন, এই অনুষ্ঠানে আমরা ছোট বন্ধুদেরকে নিয়ে সাজিয়ে থাকি আর কিছু সেগমেন্টের মাধ্যমে সাজিয়ে থাকি। সেগমেন্টগুলো কি কি তা জানবো আমরা ইনশাআল্লাহ তাআলা। এর পূর্বে আসুন আমরা দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করে নিই। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তিপ্রাপ্ত ব্যক্তি সেই হবে যে দুনিয়াতে আমার উপরে অধিকারে দুরুদে পাক পাঠকারী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট্ট বন্ধুরা, আপনারা শুনলেন দুরুদে পাক পাঠ করার কত ফজিলত এবং বরকত রয়েছে। তো আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা আমরাও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিকারের দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান রমজানের মুহূর্ত ছোটদের সাথে। এই অনুষ্ঠানকে কয়েকটা সেগমেন্ট নিয়েছি আমরা অনুষ্ঠানের মধ্যে। এই সেগমেন্টগুলোর মধ্যে একটি সেগমেন্ট হচ্ছে আরবি শিখুন। এই সেগমেন্টের মাধ্যমে আমরা অনেকগুলো আরবি শব্দের অর্থ আমরা শিখতে পারছি। পাশাপাশি একটি সেগমেন্ট রয়েছে যার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। এই সেগমেন্টের মাধ্যমে আমরা দিনী ইলিম, দিনী জ্ঞান সম্পর্কে জানতে পারি, শিখতে পারি। এরপরে আমরা যে তৃতীয় সেগমেন্ট নেই তা হচ্ছে ভেবে বলুন। আমরা একটি পাত্রের মধ্যে কিছু চিরকুট নিয়ে থাকি, আর চিরকুট থেকে আমাদের ছোট বন্ধুরা ওই চিরকুট উঠায় দেখে কি লেখা আছে সেই অনুযায়ী তারা ইশারা করার চেষ্টা করে। তো ইনশাআল্লাহ তাআলা এই সেগমেন্ট হবে আজকে। আর একটি সেগমেন্ট রয়েছে, সর্বশেষ সেগমেন্ট, তা হচ্ছে কুরআনী তথ্য। কুরআনে পাকের সূরার একটি সূরা নিয়ে উপস্থিত হই ওই সূরা সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা করার, আলোচনা শ্রবণ করার চেষ্টা করি। আজকে আমরা এই সেগমেন্টগুলো নিয়ে অনুষ্ঠানকে সাজাবো। তো আমরা যাব আমাদের সর্বপ্রথম যে সেগমেন্ট, সেই সেগমেন্টের দিকে। তার নাম হচ্ছে আরবি শিখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজান রমজান রমজান।
ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি সর্বপ্রথম সেগমেন্ট, যার নাম হচ্ছে আরবি শিখুন। এই সেগমেন্টের মধ্যে আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা প্রতিটি পর্বে চেষ্টা করি কিছু না কিছু আরবি শব্দের অর্থ শেখার জন্য। ইতিমধ্যে আমরা অনেকগুলো শব্দ শিখেছি, শব্দের ভাণ্ডার আমরা জমা করেছি। তো ছোট বন্ধুরা, ওই শব্দগুলো যেগুলো আমরা শিখি তা প্র্যাকটিক্যাল ব্যবহার করা উচিত, কেননা যখন আমরা ব্যবহার করব না তখন আমরা এগুলো ভুলে যাব। যখন আমরা এটা ব্যবহার করতে থাকবো, প্র্যাকটিস করতে থাকবো, তখন কি হবে, এগুলো আমাদের মাইন্ডের মধ্যে, মস্তিষ্কে, আমাদের অন্তরে দৃঢ়ভাবে মুখস্থ হয়ে যাবে। তো ইনশাআল্লাহ তাআলা আমরা প্র্যাকটিক্যাল আমরা ব্যবহার করবো। যেহেতু আমরা যে বিষয়গুলো শিখি প্রায় বেশিরভাগই দেখা যায় যে আমরা দৈনন্দিন এই শব্দগুলো ব্যবহার করে থাকি। তো ইনশাআল্লাহ তাআলা এগুলো আমরা প্রয়োগ করব, অ্যাপ্লাই করব ইনশাআল্লাহ তাআলা। তো আসুন দেখি আজকে কোন কোন শব্দ অপেক্ষা করছে শেখার জন্য, কোন কোন শব্দ আমরা আজকে পেয়েছি শিখব। আর হ্যাঁ, খাতা কলম অবশ্যই নিয়ে নিব, লিখে রাখবো। পরবর্তীতে আবার আমরা এগুলো পড়ে আবার ইনশাআল্লাহ তাআলা মুখস্থ করতে পারবো, স্মরণ করতে পারবো। তো আসুন দেখি আজকে ছোট বন্ধুরা আমরা পাঁচটি মাছের নাম নিয়ে উপস্থিত হয়েছি। মাছ আমরা কম বেশি সবাই পছন্দ করি, সবাই খাই আমরা। তো দেখা যায় তো কিছু কিছু মাছের নাম আমরা আসুন আরবিতে জেনে নিই ইনশাআল্লাহ তাআলা। আমরা সর্বপ্রথম যেই শব্দ শিখব, যেই মাছের নাম জানবো তা হচ্ছে রূপচাঁদা। রূপচাঁদা দেখেছেন আপনারা?
জি।
কেমন হয় দেখতে?
গোল,
গোলাকৃতির মতো না? সমুদ্রের মাছ এটি রূপচাঁদা। তো রূপচাঁদাকে আরবিতে কি বলে আসুন আমরা ছোট বন্ধুরা জেনে নিই। রূপচাঁদাকে আরবিতে বলা হয় জুবাইদিয়ুন। কি?
জুবাইদিয়ুন।
জুবাইদিয়ুন। কি?
জুবাইদিয়ুন।
জুবাইদিয়ুন। ছোট বন্ধুরা, জুবাইদিয়ুন অর্থ রূপচাঁদা। রূপচাঁদা এর আরবি আমরা জানলাম। রূপচাঁদা এর আরবি কি হবে?
জুবাইদিয়ুন।
জুবাইদিয়ুন। কি হবে?
জুবাইদিয়ুন।
হ্যাঁ, কি হবে আরবি?
জুবাইদিয়ুন।
জুবাইদিয়ুন। ছোট বন্ধুরা, জুবাইদিয়ুন অর্থ রূপচাঁদা। রূপচাঁদা মাছ যদি ঘরে নিয়ে আসে আমাদের বাসায় খাওয়ার জন্য, আচ্ছা আজকে ঘরে কি মাছ এসেছে? জুবাইদিয়ুন। কি জুবাইদিয়ুন? জুবাইদিয়ুন কি আপনি জানেন না? জুবাইদিয়ুন অর্থ তো রূপচাঁদা। তো আজকে ঘরে জুবাইদিয়ুন মাছ আনা হয়েছে। তো রূপচাঁদা এর আরবি কি?
জুবাইদিউন।
জুবাইদিয়ুন। এরপরে যেটি সেটি হচ্ছে চিংড়ি। কি?
চিংড়ি।
চিংড়ি। চিংড়ি এর আরবি কি হবে? রুবিয়ানুন। কি হবে?
রুবিয়ানুন।
রুবিয়ানুন। কি হবে?
রুবিয়ানুন।
ছোট বন্ধুরা, চিংড়ি এর আরবি কি হবে? রুবিয়ানুন। জি হ্যাঁ, চিংড়ি এর আরবি কি?
রুবিয়ানুন।
চিংড়ি এর আরবি কি হবে?
রুবিয়ানুন।
চিংড়ি এর আরবি কি হবে?
রুবিয়ানুন।
রুবিয়ানুন অর্থ কি?
চিংড়ি।
রুবিয়ানুন অর্থ জুবাইদিয়ুন অর্থ জুবাইদিয়ুন অর্থ রুবিয়ানুন অর্থ জি হ্যাঁ ছোট বন্ধুরা, রূপচাঁদা এবং চিংড়ি মাছ এগুলোর অর্থ আমরা আরবি জানলাম, আরবি শব্দ আরবিতে কি বলে।
চিংড়ি। রূপচাঁদা। রূপচাঁদা। চিংড়ি।
এরপর আমরা একটি মাছ দেখব, মাছের নাম দেখব আর এর আরবিও জানবো। কাতলা মাছ আমরা অনেকে চিনি, এটা প্রায় সময় দেখা যায় রুই কাতলা আমাদের ঘরে নিয়ে আসে রান্নার জন্য, খাওয়ার জন্য। তো কাতলা মাছকে আরবিতে কি বলে আমরা আসুন শিখে নিই। কাতলাকে আরবিতে কি বলে? আরিদিয়ুন। কি বলা হয়?
আরিদিয়ুন।
আরিদিয়ুন। কি বলা হয়?
আরিদিয়ুন।
আরিদিয়ুন। কি?
আরিদিয়ুন।
আরিদিয়ুন। কি বলা হয়?
আরিদিয়ুন।
আরিদিয়ুন। আরিদিয়ুন।
আরিদিয়ুন।
আরিদিয়ুন অর্থ কাতলা। কি?
কাতলা।
আরিদিয়ুন অর্থ আরিদিয়ুন অর্থ আরিদিয়ুন অর্থ কাতলা এর আরবি
কাতলা। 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 আরিদিয়ুন।
হ্যাঁ ছোট বন্ধুরা, কাতলা এর আরবি জানলাম, আরিদিয়ুন অর্থ কাতলা। চিংড়ি এর আরবি কি হবে? রুবিয়ানুন। কি হবে?
রুবিয়ানুন।
রুবিয়ানুন। চিংড়ি এর আরবি রুবিয়ানুন।
রুবিয়ানুন।
আর রূপচাঁদা আরবি কি হবে? জুবাইদিয়ুন। কি হবে?
জুবাইদিয়ুন।
জুবাইদিয়ুন। ছোট বন্ধুরা, তিনটি মাছ এর আরবি শব্দ আমরা জেনে নিলাম। আমরা চতুর্থ মাছের নাম জানবো এবং এর আরবিও শিখব। মাগুর। কি?
মাগুর।
মাগুর মাছ চিনেন আপনারা?
জি।
মাগুর মাছ দেখেছেন?
জি।
মাগুর মাছ খেয়েছেন আপনারা?
জি।
হ্যাঁ খেয়েছেন আপনারা, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, মাছ আমাদের খাওয়া উচিত, কেননা মাছের মধ্যে অনেক প্রোটিন থাকে। তো এই প্রোটিন আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো মাছ খেলে নাকি বুদ্ধি বাড়ে। তো আমরা কি করব? মাছ খাবো ইনশাআল্লাহ তাআলা। তো আমরা শিখব মাগুর মাছ। মাগুর, তো এই মাগুরের আরবি কি আসুন আমরা জেনে নিই। সাল্লুর। কি বলে?
সাল্লুর।
সাল্লুর। কি বলা হয়?
সাল্লুর।
সাল্লুর অর্থ মাগুর।
মাগুর।
সাল্লুর অর্থ সাল্লুর অর্থ সাল্লুর অর্থ সাল্লুর অর্থ মাগুরের আরবি, মাগুরের আরবি।
মাগুর। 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 সাল্লুর। সাল্লুর।
ছোট বন্ধুরা আপনারা বলুন, মাগুর এর আরবি শব্দ কি হবে? সাল্লুর। জি হ্যাঁ, সাল্লুর অর্থ মাগুর। জুবাইদিয়ুন অর্থ রূপচাঁদা।
রূপচাঁদা।
জুবাইদিউন অর্থ রূপচাঁদা।
রূপচাঁদা।
এরপরে চিংড়ি এর আরবি কি হবে? রুবিয়ানুন। কি হবে ছোট বন্ধুরা?
রুবিয়ানুন।
চিংড়ি এর আরবি রুবিয়ানুন।
রুবিয়ানুন।
আরি দিগুন, আরি দিগুন অর্থ কাতলা।
কাতলা।
আরি দিগুন অর্থ কাতলা।
কাতলা।
কাতলা এর আরবি আরি দিগুন।
আরিদিউন।
জি হ্যাঁ, আমরা তিনটি শব্দ শিখলাম, তিনটি শব্দ আমরা মুখস্থ করলাম। আরেকটি মুখস্থ করেছি মাগুর মাছ। কি? মাগুর। তো মাগুরের আরবি কি?
সাল্লুরুন।
জি, আমরা শিখেছি যে মাগুরের আরবি হচ্ছে সাল্লুরুন। কি?
সাল্লুরুন।
সাল্লুরুন। কি শিখেছি?
সাল্লুরুন।
সাল্লুরুন। আমরা যদি দেখা যায় কোনো একটা শব্দ বলি, তো যখন এটা শেষ হবে তো শেষে আমরা অনেক সময় সাকিন দিয়ে বলি, তো এটা সাল্লুরুন অর্থ মাগুর। আবার অনেকে যখন বলে তখন বলে সাল্লুর। কি? সাল্লুর। তো সাল্লুর, সাল্লুরুন অর্থ মাগুর।
মাগুর।
ইলিশ মাছ কে কে পছন্দ করে? ছোট বন্ধুরা আপনারাও হয়তো পছন্দ করেন ইলিশ মাছ। মাছের রাজা বলা হয় ইলিশ মাছকে।
রাজা।
তো ইলিশ এর আরবি কি আসুন আমরা জেনে নেই। ইলিশের আরবি হচ্ছে হিলসা। কি?
হিলসা।
হিলসা। একটু এখানে ইয়া সাকিন আছে তো একটু টানতে হবে। হিলসা। কি হবে?
হিলসা।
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 হিলসা অর্থ ইলিশ।
হিলসা।
কি হবে?
ইলিশ।
ইলিশ। ইলিশের আরবি,
হিলসা।
ইলিশের আরবি হিলসা।
হিলসা।
কি হবে?
হিলসা।
হিলসা। হিলসা। কি হবে?
হিলসা।
হিলসা অর্থ ইলিশ।
হিলসা। ইলিশ।
হিলসা অর্থ, হিলসা অর্থ জি।
ইলিশ। ইলিশ।
ছোট বন্ধুরা, আমরা পাঁচটি শব্দ, পাঁচটি মাছের নাম নিয়েছিলাম আর এর আরবিও আমরা শিখেছি। আসুন একবার পুনরাবৃত্তি করে নিই। আশা করি অনেকের মুখস্থ হয়ে গিয়েছে। যাদের মুখস্থ হয়নি আমরা কি করব, যে লিখে নিয়েছি খাতার মধ্যে, এই খাতা থেকে আমরা শিখে নিব ইনশাআল্লাহ তাআলা। তো রূপচাঁদা আরবি কি হবে? জুবাই দিগুন।
জুবাইদিউন।
জুবাই দিগুন অর্থ, জুবাই দিগুন অর্থ রুবিয়ানুন অর্থ, রুবিয়ানুন অর্থ।
রূপচাঁদা। রূপচাঁদা। চিংড়ি। চিংড়ি।
ছোট বন্ধুরা চিংড়ি এর আরবি কি হবে? রুবিয়ানুন। জি হ্যাঁ। এরপর আরিদিয়ুন অর্থ, আরিদিয়ুন অর্থ, আরিদিয়ুন অর্থ জি হ্যাঁ, কাতলা এর আরবি আরিদিয়ুন।
কাতলা। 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 আরিদিউন।
এরপরে মাগুর এর আরবি,
সাল্লুরুন।
জি মাগুরের আরবি ঠিক আছে ছোট বন্ধুরা, আমরা পাঁচটি মাছের নাম জানলাম আরবিতে।
সাল্লুরুন।
ইনশাআল্লাহ তাআলা এই মাছগুলো, এগুলো নাম মনে রাখবো আমরা, যখনই ঘরে নিয়ে আসবে আমরা আরবি বলবো, তখন কি হবে ইনশাআল্লাহ তাআলা আপনার ঘরের লোক যারা রয়েছে, আব্বু আম্মু, তারাও খুশি হবে যে না, মাদানী চ্যানেলের মাধ্যমে অনেক কিছু শিখতে পারছি, জানতে পারছি ইনশাআল্লাহ তাআলা।
ছোট বন্ধুরা, আমরা অগ্রসর হব, যাব দ্বিতীয় অর্থাৎ পরবর্তী সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি আমাদের দ্বিতীয় সেগমেন্ট, যার নাম হচ্ছে মৌলিক শিক্ষা। আলহামদুলিল্লাহ, এই সেগমেন্টের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে কিছু না কিছু ইলমে দিন শেখার জন্য। আমরা বিভিন্ন বিষয় নিয়ে ইলমে দিন ইতিমধ্যে শিখেছি, আমরা আমাদের মৌলিক শিক্ষা, মৌলিক আকায়েদগুলো শিখেছি, পাশাপাশি আমরা শিখেছি আপনার সুন্নত আদব সম্পর্কে, ইবাদত সম্পর্কে জেনেছি। আমরা আজকেও কিছু ইলমে দিন নিয়ে আপনাদের নিকট উপস্থিত হয়েছি, আমরা ইলমে দিন শিখব। তো আসুন আমরা মিলেমিশে ইলমে দিন অর্জন করি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আজকে আমরা ইলমে দিন শিখব তাওহীদ সম্পর্কে। তো তাওহীদ দ্বারা কি উদ্দেশ্য আসুন আমরা জেনে নিই। তাওহীদ দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করা, অর্থাৎ আল্লাহ তাআলা এক, তার কোনো অংশীদার নেই, তার কোনো শরিক নেই, না সত্তাগতভাবে আর না গুণগতভাবে, আর না নামে না কাজে, আর না কোনো বিধানাবলীতে। তো এটাকে বলা হয় একত্ববাদ। তাওহীদ কি?
একত্ববাদ।
একত্ববাদ। তাওহীদ অর্থই হচ্ছে একত্ববাদ, অর্থাৎ আল্লাহ তাআলা এক, অনন্য, আল্লাহ তাআলার কোনো অংশীদার নেই। কি নেই?
অংশীদার নেই। কোনো অংশীদার নেই।
কি নেই?
অংশীদার নেই। অংশীদার নেই।
অংশীদার নেই, না সত্তার দিক দিয়ে, না গুণের দিক দিয়ে, না কাজের দিক দিয়ে, না বিধানের দিক দিয়ে, না নামের দিক দিয়ে, কোনো দিক দিয়ে আল্লাহ তাআলার সমকক্ষ কেউ না, আল্লাহ তাআলার শরিক কেউ না। এটাকে বলা হয় তাওহীদ। ঠিক আছে? তো যদি কেউ আল্লাহ তাআলার সত্তা, গুণ, নাম, কাজ এবং বিধানাবলী হতে কোনো একটিতেও কাউকে আল্লাহ তাআলার অংশীদার বানায়, তাহলে সে কি হবে? মুশরিক এবং কাফির হয়ে যাবে। কি হবে? মুশরিক এবং কাফির হয়ে যাবে। তো ছোট বন্ধুরা, তো আমরা শুনলাম যে আল্লাহ তাআলার অংশীদার না সত্তার দিক দিয়ে, না কাজের দিক দিয়ে, না গুণের দিক দিয়ে। তো আমরা জানবো যে সত্তার দিক দিয়ে অংশীদার কি দ্বারা কি উদ্দেশ্য এবং গুণাবলীর দিক দিয়ে অংশীদার দ্বারা কি উদ্দেশ্য, আসুন আমরা জেনে নিই। আল্লাহ তাআলা সত্তার সাথে অংশীদার দ্বারা এটাই উদ্দেশ্য যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো খোদা হিসেবে মানা, অথচ আল্লাহ তাআলা এক, তার কোনো শরিক নেই। এজন্যই যে তিনি আর কোনো, যদি আর কোনো খোদা থাকতো তবে কি হতো, আমাদের জীবনের এই যে নিয়ম নীতি তা নষ্ট হয়ে যেত। তো আল্লাহ তাআলার কি সত্তার দিক দিয়ে কেউ অংশীদার নেই। গুণাবলীর সাথে অংশীদার দ্বারা কি উদ্দেশ্য আসুন তাও আমরা জেনে নেই। আল্লাহ তাআলার কোনো গুণের সাথে কোনো সৃষ্টিকে শরিক করা বা আল্লাহ তাআলার গুণাবলীর মতো অন্য কারোর নিকট এই গুণাবলী আছে এরূপ মানা হচ্ছে শিরক। কি শিরক? যেমন আল্লাহ তাআলা সর্বদা বিরাজমান, অনুরূপভাবে অন্য কারোর জন্য এই আকীদা পোষণ করা যে আল্লাহ তাআলার মতো সর্বদা বিরাজমান অথবা আল্লাহ তাআলা সত্তাগতভাবে শ্রবণকারী, অন্য কাউকে সত্তাগতভাবে শ্রবণকারী হিসেবে এই আকীদা পোষণ করা গুণগতভাবে শিরক। আমরা মনে রাখব কোরআন এবং হাদিসে মোবারকায় আল্লাহ তাআলার কিছু গুণাবলী আম্বিয়াই কিরাম আলাইহিমুসসালাম, আউলিয়াই কিরাম রহিমাহুমুসসালাম, তাছাড়া আল্লাহ তাআলা সাধারণ বান্দাদের জন্য উল্লেখ করা হয়েছে। যেমন আল্লাহ তাআলা নিজের দুটি গুণ উল্লেখপূর্বক আল্লাহ তাআলা কুরআনে পাকেও ইরশাদ করেছেন। তো আল্লাহ তাআলার এই যে নাম দুটি কি, রউফ এবং রহিম, এই দুটি নাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কি ব্যবহার হয়। তো এগুলো যে আমরা হয়তো বা আমাদের কাছে এটা আসতে পারে যে এটাও তো শিরক, কেননা আল্লাহ তাআলার গুণের সাথে এসেছে রউফ এবং রহিম, ঠিক তেমনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুণের জন্য এসেছে রউফ এবং রহিম। তো এটা দ্বারা আসলে প্রকৃতভাবে শিরক হবে না, কেননা আল্লাহ তাআলার গুণাবলী সত্তাগতভাবে অর্থাৎ নিজেই নিজে, আর আল্লাহ তাআলার যে গুণ এটা অশেষ এবং প্রাচীন, অর্থাৎ কারো সৃষ্ট নয়, বরং সর্বদা ছিল এবং সর্বদা থাকবে। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গুণাবলী প্রদানকৃত, কি প্রদানকৃত, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে এই গুণগুলো দান করেছেন। আল্লাহ তাআলার দানক্রমে কি হয়েছে, এটা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রউফ এবং রহিম হয়েছেন। তো এই বিষয়গুলো আমরা কি করব, মনে রাখব। ছোট বন্ধুরা, আমরা সংক্ষিপ্তভাবে আজকে জানলাম যে একাত্মবাদ তাওহীদ দ্বারা কি উদ্দেশ্য। তো তাওহীদ দ্বারা যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলোর মধ্যে কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ তাআলা অন্যান্য পর্বে আমরা চেষ্টা করব আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। ছোট বন্ধুরা, আমরা যাব আমাদের পরবর্তী সেগমেন্ট, যার নাম হচ্ছে ভেবে বলুন। এই সেগমেন্টের দিকে যাব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, উপস্থিত হয়েছি তৃতীয় সেগমেন্ট এবং চমৎকার এক সেগমেন্টের দিকে, যা আমাদের ছোট বন্ধুদেরকে কিছুটা বিনোদন দিয়ে থাকে। তো আমরা চেষ্টা করি কিছু না কিছু এই চিরকুটের মধ্যে লিখে রাখা, আর এগুলো ছোট বন্ধুরা দেখে বুঝে ইশারা করে, আর যে ছোট বন্ধু থাকে তারা কি করে, এটা ইশারাটা বুঝে উত্তর দেওয়ার চেষ্টা করে। তো আজকে দেখব আমাদের ছোট বন্ধুদের কাছে কি চিরকুট, তারা কি লেখা পায় ইনশাআল্লাহ তাআলা, আর তারা এটার কিভাবে ইশারা করে দেখায় ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আমরা ডাকবো আজকে আমাদের মারুফ ভাইকে আগে ডেকে নেই। মারুফ ভাইকে আগে ডাকবো, দেখবো আমাদের মারুফ ভাইয়ের কাছে কি চিরকুট আসে আর সে এটার ইশারা করতে পারে কিনা। জি মারুফ ভাই, চলে আসুন।
যখনই আমরা লেনদেন, আদান প্রদান বা কোনো কিছু নেব তখন কোন হাতে নেব? ছোট বন্ধুরা ডান হাতে নেব ইনশাআল্লাহ তাআলা। আমাদের মারুফ ভাই একটি শব্দ উঠিয়েছে, দেখি আমাদের মারুফ ভাইয়ের কাছে কি শব্দ এসেছে আর সে ইশারা করতে পারে কিনা। জি, লেখা দেখে নেন, ঠিক আছে? দেখেছেন এই লেখা? হ্যাঁ। এবারকার আমরা দেখব আমাদের মারুফ ভাই সে ইশারা করতে পারে কিনা আর তার ইশারা দিয়ে অন্যরা বুঝতে পারে কিনা আমাদের সাওবান ভাই। জি, সাওবান ভাই টেনশনে পড়ে গিয়েছে, কি ইশারা করছে বুঝতে পারছি না। আর একটু ভালোভাবে স্পষ্ট করে যদি বুঝিয়ে দিত তাহলে বুঝে যেতাম। এটাই হয়তো আমাদের সাওবান ভাই ভাবছে। কি সাওবান ভাই ইশারা বোঝা আসছে না? আর একটু সুন্দর করে বুঝিয়ে দেখিয়ে দিন ইশারা করে। এখনো বোঝা আসছে না, আমি একটু দেখিয়ে দিই।
পড়ছি।
কি পড়ছে? পড়ছে তো, কি পড়ছে? কি মানুষ কি পড়ে?
বই।
কি পড়ে?
বই।
আর আর কিছু না। তাহলে উত্তর কি হওয়া উচিত?
বই পড়ছি।
বই পড়ছে। উত্তর ঠিক আছে? জি হ্যাঁ, উত্তর আপনার সঠিক হয়েছে। আপনাকে ইশারা দেওয়ার পরে অনেক কষ্ট করে আপনি অনেক ভেবে চিনতে তারপরে বুঝতে পেরেছেন। তাই আপনার উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। জি মারুফ ভাই, আপনি জায়গায় গিয়ে বসুন। আমরা ডাকবো আমাদের সাওবান ভাইকে। আসুন সাওবান ভাই, দেখি আপনি করতে পারেন কিনা, আপনার কাছে কোনটা ওঠে। ঠিক আছে, আর আপনি ইশারা করতে পারেন কিনা। জি, লেখা দেখেছেন? ঠিক আছে, এটা আপনি আমাদের মারুফ ভাইকে ইশারা করে বোঝাবেন, ঠিক আছে? আমাদের সাওবান ভাই সে একটি লেখা দেখেছে চিরকুটে, তো দেখি সে ইশারা করতে পারে কিনা সঠিকভাবে আর আমাদের মারুফ ভাই উত্তর দিতে পারে কিনা। আপনি মুখে বলবেন না, শুধু হাত দিয়ে ইশারা করে বোঝাবেন, ঠিক আছে? জি, আপনি ইশারা করে দেখিয়ে দিন। জি, কি হবে উত্তর?
দোয়া।
দোয়া করা। জি সাওবান ভাই, তার উত্তর কি ঠিক আছে? ঠিক হয়নি কি? আমাদের সাওবান ভাই বুঝতে পারেনি দোয়া আর মোনাজাত একই কথা। তো মোনাজাত ছিল আমাদের মারুফ ভাই দোয়া বলেছে, তার উত্তর সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আমাদের সাবান ভাই ইশারা করা মাত্রই মারুফ ভাই বুঝে গিয়েছে, কিন্তু মারুফ ভাই যখন ইশারা করেছিল সাবান ভাই বুঝতে পারেনি। মাশাআল্লাহ, আমরা এই সেগমেন্টের মধ্যে কিছু ইশারার মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আর ছোট বন্ধুরা, আমরা দেখলাম দোয়া। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করা উচিত, কেননা ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়ে থাকে। তো যখন আমরা ঘরে একত্রে বসি ইফতার করার জন্য, আব্বু আম্মু ভাই বোন আমরা একত্রে ইফতার করি, তখন কি করব? আল্লাহ তাআলা দরবারে মোনাজাত করব, দোয়া করব। কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের দোয়াকে কবুল করে নিক, আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজার মাসে রোজা রাখা এবং ইফতারি সেহরি কবুল করে নিক। ছোট বন্ধুরা, আমরা যাব সর্বশেষ সেগমেন্ট, যার নাম হচ্ছে কুরআনী তথ্য। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Ramzan Ramzan Ramzan.
ছোট বন্ধুরা, সর্বশেষ সেগমেন্ট কুরআনী তথ্য নিয়ে উপস্থিত হয়েছি। এই সেগমেন্টের মধ্যে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বে একটি করে সূরা আপনাদের নিকট নিয়ে উপস্থিত হই। এই সূরা সম্পর্কে সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা শ্রবণ করি। এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার আয়াত সংখ্যা কত, এই সূরার মধ্যে কয়টি রুকু রয়েছে, এই সকল বিষয়গুলো আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। আজকে আমরা যেই সূরা নিয়ে উপস্থিত হয়েছি, এই সূরা হচ্ছে কুরআনে পাকের 51তম সূরা। কত নাম্বার?
51।
কততম?
51তম।
জি, 51তম সূরা। আর এই সূরার মধ্যে আয়াত সংখ্যা 60টি। কয়টি?
60টি।
কয়টি? 7 না 60? কয়টি? 60, 60, 6 এবং 0, 60টি আয়াত রয়েছে। 60 আয়াত। কয়টি?
60 আয়াত।
জি, 60 আয়াত। আর এর মধ্যে রুকু সংখ্যা 3টি। কয়টি?
3টি।
3টি রুকু এবং 60টি আয়াত। এবং কুরআনে পাকের 51 নম্বর সূরা। সূরার নাম কি? ছোট বন্ধুরা, আপনারা জানেন সূরার নাম কি? না। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনারা জানেন সূরা নম্বর 51, এই সূরার নাম কি? আসুন আমরা শুনে নিই। সূরার নাম হচ্ছে সূরা জারিয়াত। কি?
সূরা জারিয়াত।
সূরা জারিয়াত। তো এই সূরাটি হচ্ছে কোরআনে পাকের 51 নম্বর সূরা এবং এতে 60টি আয়াত রয়েছে, 3টি রুকু রয়েছে। আর এই সূরাটি সূরা কফ এর পরের সূরা এবং সূরা আত-তুরের পূর্ববর্তী সূরা, অর্থাৎ সূরা জারিয়াত এর পূর্বে রয়েছে সূরা কফ এবং সূরা জারিয়াতের পরের যে সূরা তা হচ্ছে সূরা আত-তুর। তো এই সূরা সম্পর্কে জানলাম, এই সূরা কোথায় অবতীর্ণ হয়েছে বলতে পারবেন আপনারা?
মক্কায় অবতীর্ণ।
সত্যি আপনি দেখেছেন?
এমনি বলেছেন না? জি হ্যাঁ, আপনি যে বলেছেন আপনার বলাটা সঠিক হয়েছে। সূরা জারিয়াত এটি মক্কায় অবতীর্ণ হয়েছে। কোথায় অবতীর্ণ হয়েছে?
মক্কায়।
মক্কায় অবতীর্ণ হয়েছে। তো এর নামকরণ অর্থাৎ সূরা জারিয়াতের নাম জারিয়াত কেন রাখা হলো, আসুন আমরা শুনে নিই। এই সূরাটির প্রথম শব্দ ওয়া জারিয়াত, তো এই শব্দটা থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা জারিয়াত। ঠিক আছে? তো ছোট বন্ধুরা, আমরা আজকে সূরা জারিয়াত সম্পর্কে কিছু তথ্য শুনলাম। সূরা কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার আয়াত সংখ্যা কতটি, এই সূরার মধ্যে কয়টি রুকু রয়েছে, এই সূরা পূর্ববর্তী সূরার নাম এবং পরবর্তী সূরার নামও জানলাম। তো এ সকল বিষয়গুলো আমরা মনে রাখবো। এগুলো হচ্ছে আমাদের জ্ঞান অর্জন অর্থাৎ জেনারেল নলেজ। তো ইনশাআল্লাহ তাআলা এই বিষয়গুলো আমরা মনে রাখবো, এগুলো আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, দেখতে দেখতে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিতে হবে। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে অনেক ইলমে দিন শিখতে পারি ইনশাআল্লাহ তাআলা। এই অনুষ্ঠান দেখতে থাকবো, ইলমে দিন শিখতে থাকবো। তো বিদায়ের সময় হয়ে গিয়েছে। আগামীকাল অর্থাৎ পরবর্তী পর্বে আবারও উপস্থিত হব আরও ইলমে দিন নিয়ে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ তুমি যার নাই কোনো ধোয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ।